বন্ধুরা, এতদিন এলাচকে কি শুধু রান্নার মশলা ভাবতেন? জানেন কি এই ছোট্ট এলাচ আপনার শরীরের জন্য একেবারে জাদুর মতো কাজ করে। প্রতিদিন মাত্র একটি এলাচ খেলে আপনি থাকতে পারেন রোগমুক্ত, ফ্রেশ আর এনার্জেটিক। এলাচ হজম শক্তি বাড়ায়। পেটের গ্যাস, অম্বল বা বদহজম একটা এলাচ খেলেই যথেষ্ট। মুখের দুর্গন্ধ দূর করে। খাবারের পরে একটা এলাচ চিবিয়ে খেলে নিঃশ্বাস থাকবে সুগন্ধি আর মুখ থাকবে ফ্রেশ। রক্তচাপ কমায়। এলাচ শরীর থেকে বাড়তি পানি বের করে দেয়, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। যৌন শক্তি বাড়ায়। প্রাচীনকালে এলাচকে বলা হতো প্রাকৃতিক শক্তিবর্ধক। এটা যৌন ইচ্ছা ও শক্তি বাড়ায়। কাশি ও শ্বাসকষ্ট কমায়। এলাচে থাকা প্রাকৃতিক তেল কাশি দূর করে, শ্বাসনালী পরিষ্কার রাখে, হাঁপানিতেও উপকার দেয়। মানসিক চাপ কমায়। এর সুগন্ধ মন ভালো করে, টেনশন ও স্ট্রেস কমায়। কিডনি ও লিভার পরিষ্কার রাখে। শরীরের ভেতরে টক্সিন বের করে দিয়ে শরীরকে ভেতর থেকে করে সুস্থ। বন্ধুরা, এখন ভাবছেন কিভাবে খেলে এই এলাচ শরীরে বেশি উপকার দেবে? তাহলে জেনে নিন। সকালে খালি পেটে এক দুইটা এলাচ চিবিয়ে খেতে পারেন। আবার চাইলে দুধে বা চায়ে ফেলে খেলেও দারুণ উপকার পাবেন। তাহলে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা এলাচই আপনার শরীরকে দিতে পারে বিশাল উপকার। এখন থেকে প্রতিদিন একটা এলাচ খাওয়ার অভ্যাস করুন আর সুস্থ থাকুন সবসময়, ফ্রেশ আর এনার্জেটিক থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এরকম স্বাস্থ্য টিপস ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।